নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো এইটা হচ্ছে আমার বাড়ির সামনে, যেহেতু শর্ট ভিডিও করছিলাম এখন, আজকে মানে কি বলবো, আজকে রোদটা খুব মানে এত সুন্দর বলা যাবে না, পুরো পরিষ্কার আকাশ, একদম ঝলমলে রোদ। আর শীতের দিনে রোদ মানে গায়ে লাগলে কত আরাম লাগে বলো, খুব সুন্দর লাগছে আজকে। বাড়ির সামনে মাঠ, এইদিকে এই যে গরু বাঁধা রয়েছে আর মুরগিগুলো ওইদিকে চড়ছে দেখো। আর বাড়ির সামনে মাঠ একদম নাঙ্গল হয়ে গেছে, ধু ধু ফাঁকা মাঠ একদম। আর আজকে রোদটা খুব সুন্দর, সত্যি এত সুন্দর লাগছে। শীতের দিনে যে এইভাবে ঝলমলে রোদ হয় না, মানে খুব ভালো লাগে, খুব আরাম লাগছে আজকের রোদটা। আর আমার বাড়ির সামনের ভিউটা কেমন লাগছে দেখো, বেলা কোথায় তোমাদের দেখাচ্ছি, এই যে বেলা দেখো। আর কিছুক্ষণ বাদেই সন্ধে হয়ে যাবে, তো আমি যাব একটু ওইদিকে ঘুরতে, তো চলো গিয়ে ওইদিকে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই মুরগিটার কালার দেখো কত সুন্দর, একদম গোল্ডেন কালার, আর একদম আমার ক্যামেরার কাছে। আয় আয় আয়, হাতে ধরা দিয়ে দিবে, আয় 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 আয়, কত সুন্দর লাগছে দেখো মুরগিটা। এটা মুরগি নয়, মুরগ। তো এটা আমাদের ঘরে ও খায়, তো হাতে খাবার খায়, যার জন্য পেছনে পেছনে ঘুরছে। আর এদিকে ছোট ছোট মুরগিগুলো, মোরগ মুরগি, এরা খড় থেকে ধান বেছে বেছে খাচ্ছে। এই খড়ের মধ্যে যে ধান ছিল, এই ধানগুলো বেছে বেছে খাচ্ছে। কতগুলো মুরগি দেখো, অনেক মুরগি ছিল, সব মরে গেছে। এখন তো 12 মাস রোগ মুরগির। আর এদিকে গরুগুলো দেখো, খুব মানে রোদে খুব আরামে ঘুমাচ্ছে, এরা আরাম করছে। তো বন্ধুরা রাস্তা দিয়ে চলে এলাম, আমার সেই মাঠে যাব একটু দেখতে, যেহেতু আজকে কাদা হওয়ার কথা ছিল, কালকে আমাদের সেই ধান ফেলা হবে মাঠে, ড্রামে কালকে মানে ধান ফেলা হবে মাঠে। আর এদিকের মাঠগুলো দেখো, ধান ফেলেছে এগুলো কালকে, আমরা যেটা ড্রাম সিডার বলি, ড্রাম সিডারে কালকে ধান ফেলেছে। আর ধানগুলো এই যে দেখাচ্ছি তোমাদের, দেখো একদম ছোট ছোট অঙ্কুর রয়েছে, একদম মুখগুলো ফেটেছে অঙ্কুর, ওইগুলো ড্রামে ফেলেছে, নাহলে বড় অঙ্কুর হয়ে গেলে ড্রামে গড়বে না, এগুলো জড়ে যাবে, পড়তে চাইবে না। তো এইখানে প্রায় এদিকের মাঠগুলো সব গড়ানো হয়ে গেছে। আমাদেরও কালকে ধান পড়বে মাঠে, তো যার জন্যে নাঙ্গল আজকে আসবে, কাদা করে দিয়ে যাবে, দিলে কালকে জমিগুলো সব সমান করতে হবে, হাত মই দেওয়া হবে, জমি সমান করা হবে, দিয়ে দুপুরের পরে ধান গড়ানো হবে, মানে ধান ফেলা হবে মাঠে। তো ওইদিকে মাঠে যাব আমি। প্রায় জমি এদিকে আমাদের দেখো সব কাদা হয়ে গেছে, সব নাঙ্গল হয়ে গেছে, এদিকে ড্রাম গড়ানো হয়ে গেছে।
ওই দিকে দূরে যাব আমি। তো বন্ধুরা এই মাঠটায় কত সুন্দর দেখো, মানে জমিটাকে এত সুন্দর সমান করেছে, এটা হাত মহিটই দিয়ে এত সুন্দর সমান করেছে একদম, দেখো একদম খুব সুন্দর একদম সমান করেছে, কত সুন্দর লাগছে। আর চাকার দাগ এগুলো, এগুলো ড্রাম সিটার যে গেছে, এই যে মাঝখানে হেঁটে হেঁটে গেছে, আর দুই দিকে চাকার দাগ, আর ধান পড়ে পড়ে গেছে এইগুলোতে। তো এইভাবে গড়ানো হবে আমাদেরও। ওইদিকে চাষে মানে চাষিরা মাঠে দেখো ধান বয়ে নিয়ে যাচ্ছে, কেউ সার মারছে, ওই যে নিয়ে যাচ্ছে। তো আমি যাব এইখানটায়, আমার সেই জমিনে নাঙ্গল হয়েছে কিনা দেখতে যাব। বাঁধগুলোতে দেখো এখন ঘাস নেই, একদম শুকনো। আর ধানগুলো কত কত ধান পড়েছে দেখো মাঠে, এগুলো ফেলেছে, ড্রাম সিটারে ফেলেছে। তো এইগুলো, এই অঙ্কুরগুলো আবার গাছ হয়ে যাবে কিছুদিন পরে। তো আমার মাঠে নাঙ্গল হয়ে গেছে, ওইদিকে নাঙ্গল করে গাড়িটা চলে গেছে। এটা নাঙ্গল কাদা হয়ে গেছে আমার, কালকে আসতে হবে সকালবেলা, দুজন আসবে আর আমি লেগে এগুলো সব সমান করবো। এইভাবে সমান করে হাত মই টই দিয়ে কালকে ধান ফেলা হবে। তো সাইকেলটা আমি এখানে রেখেছিলাম, সাইকেলটা নিয়ে যাব এখানে, ওই পাড়ার দিকে যাব। কালকে দুজন যে কাজে আসবে ওদের ওখানটায় যাব। তো বন্ধুরা রাস্তার সাইড দিয়ে এসেছিলাম, আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এটা মকর স্নান হবে, আগুন ধরানো হবে, যার জন্য অনেক গাছপালা দেখো কেটে এনে এখানে সুন্দর করে এই যে দাঁড় করিয়ে দিয়েছে। তো আরও শুকনো ডাল টাল নিয়ে আসবে, এনে এখানে দিবে। এই পাড়াতে এরা মকর স্নান করে, যেহেতু মানে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের মানে মকর পরব মানে একটা বিশাল বড় পরব, তো তারা মকর স্নান করবে, যার জন্য এই কাঠগুলো এনে রেখেছে। তো এটা মকরের সময়, মকরের দিনই এটা সকালবেলা আগুন ধরাবে আর পুকুরে চান করে এসে আগুন পোয়াবে। তো বন্ধুরা রাস্তা দিয়ে চলে এলাম, আর যেই দোকানে আমরা মানে আড্ডা মারি কি বসি, এই বৌদির দোকানে। অনেক গত বছর এই বৌদির ভিডিও মানে ছেড়েছিলাম, ভিডিওতে ছিল বৌদি। তো এই বছর বৌদিকে অনেক দিন পরে পেলাম। বৌদি ভালো তো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ ভালো। আচ্ছা বৌদি আর এখানে সম্পর্কে মামি একজন দাঁড়িয়ে রয়েছে। এটা তো সেই কি বলবো মানে মামার দোকান ধরতে গেলে, দাদা হয় মামাদের ঘরে দোকান।
দাদা কই?
তো জাস্ট এখানে কেক, ডিসেম্বর মাস মানে কেক বিক্রি হচ্ছে।
খাইয়ে চাপ
তো অনেক কেক এখানে লাটানো ছিল, সব বিক্রি হয়ে গেছে। আজকে 25শে ডিসেম্বর নয়, আজকে হয়ে গেল 27শে ডিসেম্বর, তাই তো বৌদি চা হচ্ছে। আর বৌদি খুব সুন্দর চা বানায়, ফেমাস, মানে চায়ের এত সুন্দর গন্ধ আসছে কি বলবো।
হুম।
দুধের চা হয়।
আচ্ছা, বৌদি কি বলছে, দেশি দুধের চা হয়, তাই তো বৌদি? আর বৌদি এখানে ঘি তৈরি করে বাড়িতে। ওই দুধের সরগুলো এই যে এখানে রেখেছে মিটসেলের ভিতরে একটা বাটিতে রয়েছে, তো এগুলো 5-6 দিনের হয়ে গেলে জমিয়ে রাখে, তারপর ওটাকে ঘি বানানো হয়, একদম দেশি ঘি।
যে লিবে তার
তো বৌদি একদম সুপার ঘি, আমি এখান থেকে নিয়ে গেছিলাম একবার। আর বৌদি একটা পান বানাচ্ছে, আর আমরা তো এখানে এসে বসি আড্ডা মারি, একদম আমার বাড়ির সামনে, এখানে কাছাকাছি। তো এটা ক্লাবের পাশে, ক্লাবের পাশে এই দোকানটা। ওইদিকে আমার ছেলে আজকে মানে এইদিকে যে জলা জায়গাটা তোমাদের দেখিয়েছিলাম, ওখানে মাঠ একদম মানে জল শুকিয়ে গেছে, তো ওইদিকে খেলা হচ্ছে, তো ওখানটায় যাবো। আর এদিকে আমার ছেলেরাও খেলছে। আজকে যেহেতু বিকেলবেলা একটু ফাঁক পেয়েছি, তাই ঘুরে ঘুরে চলে এলাম। তো বন্ধুরা, বৌদি খুব সুন্দর পান বানিয়েছে। আর যোগা আমাদের এখানে যোগা হাই করে দিচ্ছে, একদম চার চাকার মালিক। আর বৌদি এখানে একদম চুপচাপ। বৌদি কি ব্যাপার গো, চুপচাপ কেন? তো বৌদি একটা পান দিয়েছে বন্ধুরা, কি বলবো, দুর্দান্ত ফাটাফাটি। আর চা তো বৌদির হয়ে গেল দোকানে, একদম ফেমাস যেটা বললাম।
সেটা ମୁଁ চিন্তা করিটি ঘরে
চা ঢাকানো রয়েছে, চায়ের পার্টি আসবে এখন।
নিজে ମୁଁ জানি কি ହେଲା।
তো এবারে ক্লাবের মাঠের দিকে যাব। আমার ছেলে এদিকে খেলছে, ও তো সাইকেল নিয়ে আসেনি, সাইকেল রেখে এসেছিলো। আমি যেহেতু মাঠের দিকে গেছিলাম। তো এখানে কি খেলা হচ্ছে? তো বন্ধুরা, আমাদের এই ক্লাবের সাইডের রাস্তাটা কালকে ঢালাই হয়েছে, খুব সুন্দর, মানে যাতায়াত করতে খুব সুন্দর লাগবে। আর আমাদের ক্লাবের মাঠটা কত সুন্দর দেখো, ছোট্ট হলেও খুব সুন্দর একদম। ওই দিকটায় যাব বলতে ওই জলা জায়গাটায় আবার মাঠ তৈরি করেছে ওরা, জল যেহেতু শুকিয়ে গেছে। তো চলো ওইখানটায়। তো বন্ধুরা, ভলি ওখানটায় ভলির যে নেট খাঁচিয়েছে, আজকে কেউ আসেনি তেমন একটা, আজকে খেলতে তেমন একটা কেউ আসেনি। তো এইখানে ঢালাই বল খেলছে ছোট ছোট বাচ্চারা, গোলকিপার করেছে এদিকে একটা, ও এদিকে একটা, নেটের ওইদিকে একটা, নেটের ওইদিকে পেছনে একটা গোলকিপার, দুটো গোলকিপার এই যে। তো এখানে খেলছে ছোট ছোট বাচ্চাগুলো, আজকে আসেনি যেহেতু হয়তো কোনো কাজ বাজ করছে, যেহেতু আমাদের এখন মাঠে কাজ হচ্ছে, তো সবাই এখন মাঠে যাচ্ছে। মাঠে এই যে সমান করা হচ্ছে, হাত মই দিতে হচ্ছে। তো বন্ধুরা, এরা চকি খেলছে। এটা সেই ফর্মের জুতো, জুতো কেটে দেখো কিভাবে গোল করে কেটেছে, আর এটা লাঠি দিয়ে মারছে। মানে এদের কোনো খেলার ঠিক নেই, কখন ক্রিকেট খেলে, কখন ঢালাই বল খেলে, কখন ভলিবল খেলে, কখন এই যে চকি খেলছে।
তো বন্ধুরা বাড়ি পৌঁছে গেছি, আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমাদের বাথরুমের পেছনে এই যে ফুলগুলো হয়েছে কত সুন্দর, দেখো সূর্যমুখী, এগুলো মানে কি পাহাড়িয়া সূর্যমুখী বলে, কত সুন্দর বড় বড় ফুলগুলো হয়েছে, অনেকগুলো ফুল হয়েছে। আর কুঁড়িগুলো কত হয়েছে দেখো, গোল গোল কুঁড়িগুলো। তো এই গাছগুলো আমি একবার কেটে পরিষ্কার করে দিয়েছিলাম, তো গোড়াগুলো ছিল ওইখান থেকে বেরিয়ে কত একদম ছাড় হয়ে গেছে দেখো, পুরো ভর্তি হয়ে গেছে এদিকটায় গাছ। তো এগুলো কেটে দিতে হবে, এখন ফুল হচ্ছে হোক, পরে কেটে দিব, কেননা এই গাছ থেকে প্রচণ্ড শুঁয়োপোকা হয়, তো শুঁয়োপোকা ঘরের মধ্যে যায় এগুলো, তো যার জন্য এগুলো কেটে ফেলে দিতে হবে। এখন ফুল হচ্ছে, কাটবো না। আর নিচে একটা ডাল ভেঙে দিয়েছিল কে, এই দেখো এইখানটা একটা ফুল, ছোট ফুল, এটা কি সুন্দর ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে, শীতকালে প্রচণ্ড ফুল হয়। আর এদিকে তোমাদের দেখাচ্ছি আমার যে কালকে ধান পড়বে মাঠে, তো এই ধানগুলো আজকে রোদে দেওয়া হয়েছিল, বস্তাগুলো, এই যে বস্তাগুলো এখানে রয়েছে, এইগুলো রোদে দেওয়া হয়েছিল, ওলট পালট করা হয়েছিল এই ধানগুলো। কালকে যেহেতু ড্রামে ফেলা হবে, তো অঙ্কুরগুলো কেমন হয়েছে দেখতে হবে বস্তা খুলে। আর এই খামারের ভেতরে মুরগি রয়েছে, তো এই মুরগিগুলো ভালো করে ওইদিকে ঢুকাবো, ঠান্ডা লাগবে না হলে। ওইদিকে বাচ্চাগুলো ঢাকানো রয়েছে। আর সন্ধে হয়ে আসছে, আর একটা গাছে দেখো পেঁপে ধরেছে। এই পেঁপেগুলো আগে যে আমরা খেয়ে ফেলতাম, তো ওই বীজগুলো যখন ফেলা হতো, ওই বীজ দেখো, বীজ থেকে একটা গাছ হয়েছে, কত সুন্দর গাছ, আর ছোট ছোট পেঁপেগুলো ধরেছে, খুব সুন্দর। তো এটার গোড়াতে মাটি দিতে হবে। আর ওইখানে একটা রান্নাঘরের কাছে তোমাদের দেখিয়েছিলাম ফুল এসছে, এইটুকু পেঁপে গাছটা, এই যে রান্নাঘরের দরজার কাছে এইটুকু পেঁপে গাছে ফুল এসে গেছে। আর তেঁতুল এই বছর প্রচুর হয়েছে তেঁতুল গাছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করব। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ধন্যবাদ।